বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশন group D এর লিখিত পরীক্ষার ইংলিশ সাজেশনের দ্বিতীয় পার্ট নিয়ে আমরা হাজির হয়েছি।
আজকে আমরা এখানে কিছু ইম্পর্টেন্ট টপিক উইথ অ্যান্সার এবং ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেবো, যেটা আগামীকালকে পরীক্ষার জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট হবে। এবং এর আগের পার্টটা যদি কেউ না দেখে থাকো, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নাও যে প্রথম পার্টটা আমরা কী কী টপিক নিয়ে আলোচনা করেছি উইথ অ্যান্সার। আজকে আমরা ফার্স্ট যে এই টপিকের মধ্যে যেটা রেখেছি সেটা হচ্ছে তোমার সেন্টেন্স। ওকে, তো এই সেন্টেন্স থেকে কি ধরনের প্রশ্ন হবে, সেন্টেন্স কয় প্রকার সেটা আমরা আলোচনা করব, কি ধরনের প্রশ্ন হবে সেটা উদাহরণ সাহায্যে তোমাদেরকে বুঝিয়ে দেবো, যাতে একবার দেখলেই তোমাদের কিন্তু মনে থাকবে। তো প্রথমত সেন্টেন্স হচ্ছে পাঁচটি, একটা হচ্ছে assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো এই পাঁচটা সেন্টেন্স থেকে কি ধরনের প্রশ্ন হবে, ধরো একটা সেন্টেন্সের একটা তোমার সেন্টেন্স দিয়ে দিল, ঠিক আছে, একটা আমি ধরো সেন্টেন্স লিখছি যে অ্যালাস, ঠিক আছে, অ্যালাস I am undone, এই যে বাক্যটা লিখে দেওয়া হলো, বলে দিল এটা কি ধরনের সেন্টেন্স। তো এটা কি করে বুঝবো যেটা এক্সক্লেমেটরি সেন্টেন্স না অপটেটিভ সেন্টেন্স না ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেই ব্যাপারে আমরা আলোচনা করবো। ওকে, তো প্রথমে দেখে নিই অ্যাসার্টিভ সেন্টেন্স। ওকে, তো অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনটা হবে তোমার প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব প্লাস অবজেক্ট, এই একটা। আর একটা হবে তোমার subject plus am is are was were have has shall will may might, অর্থাৎ যত ধরনের অক্সিলারি ভার্ব রয়েছে সেগুলা প্লাস ভি ওয়ান, এটা ভি প্লাস অবজেক্ট, ঠিক আছে, এটা একটা। তো এই অ্যাসার্টিভ সেন্টেন্সের দুটো গঠন। তো এইবার দেখো যে বলা যাচ্ছে যে I have a beautiful garden, লেখাই আছে দেখো। তো এই I have a beautiful garden বলে দিলে এটা কি ধরনের সেন্টেন্স, বলতে পারে the above sentence is, ঠিক আছে, এটা কি ধরনের সেন্টেন্স, তখন আমরা চোখ মুজে অ্যাসার্টিভ সেন্টেন্সে বলে দেবো। কি করে বলবো, যেহেতু এখানে সাবজেক্ট ভার্ব প্লাস অবজেক্ট এই ফর্মুলাতে রয়েছে এবং লাস্টে একটা ফুল স্টপ রয়েছে, ঠিক আছে। তো কিছু সাইন দেখে আমরা সেন্টেন্সটাকে আইডেন্টিফাই করতে পারি। যেরকম কোনো সেন্টেন্সের শেষে যদি এই জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে আমরা সেটা চোখ মুজে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলবো। ওকে, তারপর যদি কোনো সেন্টেন্সের কোথাও যদি আমরা ছোট হাতের উল্টো আই যদি আমরা পাই, অর্থাৎ এক্সক্লেমেশন সাইন, সেটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স, তাহলে পাঁচটার ভিতরে আমরা দুটো পেয়ে গেলাম। আচ্ছা, তিন নম্বর আরেকটা সাইন আমরা দেখব, সেটা হচ্ছে ধরো যে তোমার প্রথমে ভার্ব দ্বারা শুরু হলো কোনো সেন্টেন্স, প্রথমে ভার্ব দ্বারা শুরু হচ্ছে তাহলে এবং পরে অবজেক্ট থাকছে, ঠিক আছে, ছোট একটা সেন্টেন্স, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ, অথবা প্লিজ শব্দটা থাকবে প্রথমে, অথবা do not শব্দটা থাকবে, ঠিক আছে, যদি জিজ্ঞাসা চিহ্ন না থাকে, ঠিক আছে, do not দিয়ে শুরু হলো বা প্লিজ দিয়ে শুরু হলো, লাস্টে কোনো জিজ্ঞাসা চিহ্ন নেই, তাহলে আমরা সেটা কি বলবো, ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, যেরকম আমি এখানে বলেছি দেখো যে please send me a send me your number, do not hate the poor, তো এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স Interrogative sentence, exclamatory sentence এবং ইম্পারেটিভ সেন্টেন্স আমরা জানতে পারলাম। অপটেটিভ সেন্টেন্সের নাইনটি নাইন পার্সেন্ট মে দ্বারা শুরু হবে, এম এ ওয়াই মে, ঠিক আছে, লাস্টে কোনো জিজ্ঞাসা চিহ্ন থাকবে না। যদি মে দিয়ে শুরু হয় এবং লাস্টে যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স, আর যদি মে দিয়ে শুরু হয় লাস্টে যদি জিজ্ঞাসা চিহ্ন না থাকে তাহলে সেটা আমরা বলবো ইম্পারেটিভ সেন্টেন্স। আর কি, আর কিছু একটা মানে কয়েকটা শব্দ তোমরা এই সেন্টেন্স লিখে নেবে, দেখো লিভ লং নেতাজি, হ্যাঁ, তারপর লিভ লিভ লং আবার লেটার, ঠিক আছে, এই ধরনের দু একটা মানে সেন্টেন্স বলে এগুলো হচ্ছে তোমার ইম্পারেটিভ এই অপটেটিভ সেন্টেন্স। ওকে, তাহলে আমাদের পরীক্ষা যেটা আসবে সেটা হচ্ছে তোমার কোনো একটা সেন্টেন্স দিয়ে দেবে, দিয়ে বলবে এটা কোন টাইপের sentence, what type of sentence is, ঠিক আছে। এই গেল সেন্টেন্সের একটা ভাগ। আর একটা ভাগ রয়েছে সেটা হচ্ছে তোমার সেন্টেন্সের যে আমরা এদিকে চলে আসি তোমার কমপ্লেক্স, ঠিক আছে, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড, এই যে তিনটে যে সেন্টেন্স রয়েছে এই তিনটে সেন্টেন্স থেকে মানে কি ধরনের প্রশ্ন হতে পারে দেখো, ঠিক একই রকমভাবে যে ওই যে সেন্টেন্সগুলো বললাম ঠিক এইরকমভাবে একটা সেন্টেন্স দিয়ে দিল, দিয়ে বললো যে এটা কি ধরনের সেন্টেন্স, সেটা সিম্পল সেন্টেন্স না কম্পাউন্ড না কমপ্লেক্স সেন্টেন্স। তো এইটার জন্য আমাদের বোঝার জন্য তার আগে আমাদের একটু ক্লোজটা দেখে নেবো, ঠিক আছে, তারপর আমরা এটা আলোচনা করছি। সেন্টেন্সের মধ্যে কিন্তু ক্লোজটা খুবই রিলেট। আচ্ছা, তাহলে দুই নম্বর আমরা দেখব যে ক্লোজটা, ক্লোজ সম্পর্কে আমরা ডিটেলসের আগের পার্টে আলোচনা করে দিয়েছি কি ধরনের ক্লোজ এবং তার জয়েনিং যদি আসে। আজকে আমরা শুধু নর্মালভাবে দেখব যে একটা সেন্টেন্স দেওয়া থাকবে বা একটা বলে দেবে একটা ক্লোজ রিলেটেড কোনো একটা সেন্টেন্স দেওয়া আছে, যদি বলে দিতে পারে এটা কোন ধরনের ক্লোজ, সেটা আমরা দেখে নেবো। তো ক্লোজ প্রধানত তিন প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, সাবঅর্ডিনেট ক্লোজ আর কোঅর্ডিনেট ক্লোজ, ঠিক আছে। তিন নম্বরটা হচ্ছে তোমার কোঅর্ডিনেট ক্লোজ, ওকে, ও এদিকে লেখা আছে, ওকে। আর সাবঅর্ডিনেট ক্লোজের আর একটা নাম হচ্ছে ডিপেন্ড ক্লোজ, ডিপেন্ডেন্ট অর্থাৎ কারোর উপর নির্ভরশীল। তো প্রিন্সিপাল ক্লোজটা হচ্ছে যেখানে subject plus verb plus object, অর্থাৎ নর্মাল রুলস যেটা থাকবে একটা ফাইনাইট ভার্ব থাকে, সেটা হচ্ছে তোমার প্রিন্সিপাল ক্লোজ, ঠিক আছে। আচ্ছা, আমরা যেহেতু দেখব একটা সেন্টেন্স, তোমাকে বলতে পারে যে প্রিন্সিপাল ক্লোজের একটা উদাহরণ দাও বা একটা সেন্টেন্স দিয়ে দিল যেটা বলো কি ধরনের ক্লোজ, ঠিক আছে। তো আমরা জাস্ট আমরা দেখে নেবো যে সেই সেন্টেন্সের মধ্যে কি কি জিনিস থাকলে তাকে প্রিন্সিপাল ক্লোজ বলা যায় বা কি কি জিনিস থাকলে তাকে সাবঅর্ডিনেট ক্লোজ বা কোঅর্ডিনেট ক্লোজ বলা যাবে। তাহলে আমরা দেখবো প্রিন্সিপাল ক্লোজ যদি আমরা নাও জানি তাও পারবো, কেন যে তিনটে ক্লোজের ভিতরে যদি আমরা এই দুটো ক্লোজ আইডেন্টিফাই করতে পারি যে কোনটা সাবঅর্ডিনেট ক্লোজ কোনটা কোঅর্ডিনেট ক্লোজ, তাহলে ওই যেটা ওই ওই সমস্ত ওয়ার্ডগুলো যেটাই থাকবে না সেটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা সাবঅর্ডিনেট ক্লোজটাকে দেখে নিই যে সাবঅর্ডিনেট ক্লোজের ক্ষেত্রে কি কি জিনিস থাকতে পারে। As, when, because, if, that, who, which, what, where, so, dot dot that, though, although, এই ধরনের যে ছোট ছোট ওয়ার্ডগুলো বলছি এটা কোনো একটা সেন্টেন্সের ভিতরে মিডলে, শেষে, প্রথমে যেখানেই থাকুক না কেন আমরা চোখ মুজে সেটাকে বলবো সাবঅর্ডিনেট ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ।
তোমাদেরকে ক্লোজ দিয়ে সেন্টেন্স তৈরি করতে দিবে না। হ্যাঁ, এটা দিতে পারে জয়নিং, একটু ডিপলি হয়ে যায় তো সেটা জয়নিং করতে বলতে পারে, এবং তার জন্য আলাদা আলোচনা করে দিয়েছি এর আগের ভিডিওতে। এবার তোমাকে একটা সেন্টেন্স দিয়ে দিল, তুমি বলো identify what type of clause, সেটা কি ধরনের ক্লোজ। তো এই ধরনের ওয়ার্ডগুলো যদি পেয়ে যাও কোনো সেন্টেন্সের, বললাম কি কোথায়, সেটা প্রথমে বা শেষে বা মিডিলে যেখানে থাকুক সেটা সাবঅর্ডিনেট ক্লোজ, ঠিক আছে। আচ্ছা, এবার কোঅর্ডিনেট ক্লোজের ক্ষেত্রে তিনটে, বেশি নাই, দেখো এই কয়েকটা দেখো কি আছে, অ্যান্ড, অর, বাট, এই তিনটে তো মাস্ট। এছাড়াও yet, either dot dot or, neither dot dot nor, not only but also, এই ধরনের ওয়ার্ডস যদি আমরা পাই সেটা প্রথমে শেষে মিডলে যেখানে থাকে তাহলে কোঅর্ডিনেট ক্লোজ বলবো। তাহলে এই ধরনের ওয়ার্ডসগুলো যেখানে থাকবে না সেটা প্রিন্সিপাল ক্লোজ, একদম মুখস্থ সহ একবার দেখে যাবে, এটার জন্য তোমাকে বেশি চাপ দিতে হবে না, দেখবে তোমার অটোমেটিক হয়ে গেছে। যদি একটা প্রশ্ন ধরো আসে, যেরকম বললাম যে I know the man who is a doctor, ঠিক আছে, ডিও আচ্ছা ডিআর লিখলাম, বলে এই সেন্টেন্সটা বললে দেখ কোন টাইপ অফ ক্লজ, তা তোমরা বলে দিতে পারবে এটা সাবঅর্ডিনেট ক্লজ, কেন এখানে যে হু আছে, আমরা জানি হু মানে সাবঅর্ডিনেট ক্লজের মধ্যে আছে, ক্লিয়ার। এবার সাবঅর্ডিনেট ক্লজের যে ভাগগুলো আছে তার ভিতরে আর একটা ভাগ যে থাকে, ঠিক আছে, সেটা আমরা পরে আসছি, তাহলে আশা রাখছি বুঝতে পারবে। আর যদি শুধু বলে I know the boy, কিছু নাই, দেখো এটা বলে কি ধরনের ক্লোজ, প্রিন্সিপাল ক্লোজ, কারণ এখানে দেখো what, which, if, that, because, or, but, yet কিছু নেই, ক্লিয়ার, ওকে। এবার সাবঅর্ডিনেট ক্লোজের আবার তিনটে ভাগ রয়েছে, একটা হচ্ছে তোমার নাউন ক্লোজ, অ্যাডজেক্টিভ বা রিলেটিভ ক্লোজ, আর অ্যাডভার্বিয়াল ক্লোজ। তো নাউন ক্লোজ চিনতে গেলে আমাকে কি করবো, that, what, when, ভালো করে লিখে দাও, that, what, when, এইগুলো যদি থাকে তাহলে সেটা নাউন ক্লোজ। যেরকম একটা বলা হয় হচ্ছে দেখো he is ill, it is known to me, এটা যে দুটো সেন্টেন্স এটাকে জয়েনিং করতে বলেছে, পরীক্ষা তোমাদের এটা দিবে যে that he is ill is known to me, এটা কি ধরনের ক্লোজ। যদি বলে এবার দেখো কি টাইপের ক্লোজ যদি বলে, ঠিক আছে, সেখানে তোমরা যদি সাবঅর্ডিনেট ক্লোজ লিখো নাম্বার পেয়ে যাবে, আর যদি নাউন ক্লোজ লিখো তাও নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে, চাপের কিছু নেই। অ্যাডজেক্টিভ ক্লোজের ক্ষেত্রে বেশি কিছু নেই, হু, হুইচ অথবা দ্যাট, তো ম্যাক্সিমাম who R which, এটা থাকলে তোমার অ্যাডজেক্টিভ বা রিলেটিভ ক্লোজ বলে। আর as, because, if, though, although, হ্যাঁ, এটা এই ধরনের যে ওয়ার্ডগুলো থাকে সেটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লোজ, ঠিক আছে। আশা রাখছি ক্লোজ নেওয়া তোমাদের আইডেন্টিফাই করতে কোনো অসুবিধা হবে না। এইবার আমরা যেটা বলেছিলাম যে সেন্টেন্সটা করব, আচ্ছা যেটা প্রিন্সিপাল ক্লোজ সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স, মাথায় রাখবে যেটা প্রিন্সিপাল ক্লোজ সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স, তাহলে সিম্পল সেন্টেন্স ওই সমস্ত কিছু থাকবে না। কম্পাউন্ড সেন্টেন্স যেটা হচ্ছে কোঅর্ডিনেট ক্লোজ, অর্থাৎ অ্যান্ড, অর, বাট, তাই না, এগুলো যদি থাকে, ইয়েট যদি থাকে, তাহলে আমরা সেটাকে বলবো কম্পাউন্ড সেন্টেন্স।
ঠিক আছে, ম্যাক্সিমাম এই তিনটেতে আসে অ্যান্ড অর বাট দিয়ে, তাহলে কম্পাউন্ড সেন্টেন্স। আর কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে কি, যেটা সাবঅর্ডিনেট ক্লোজ, যেটাই কম্পাউন্ড মানে কোঅর্ডিনেট ক্লোজ, সেটা হচ্ছে তোমার কমপ্লেক্স সেন্টেন্স। ঠিক আছে, অর্থাৎ as, because, if, not only but also, yet, ঠিক আছে, তারপর তোমার হু, which, that, এগুলো থাকলেই কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে এখানে যদি তোমার দেখে ওই ওয়ার্ড সেন্টেন্সটা দেওয়ার পর যদি ক্লোজ না বলে যদি প্রশ্নটা সেন্টেন্স বার করতে বলে, তাও আমরা বলতে পারবো এটা কমপ্লেক্স সেন্টেন্স। ঠিক আছে, তারপর যে টপিকটা তোমরা পড়াশোনা করবে একটু দেখে যাবে, সেটা পার্টস অফ স্পিচ। অর্থাৎ একটা ওয়ার্ড দিয়ে দিল, কীরকম পরীক্ষায় আসতে পারে দেখো, ধরো এখানে বলে দিল যে বিউটিফুল, ঠিক আছে, বিউটিফুল এটা কি ধরনের তোমার what type of parts of speech, তাহলে এটা অ্যাডভার্ব, ঠিক আছে, এই অ্যাডজেক্টিভ, বিউটিফুল হলে অ্যাডভার্ব, তো বিউটি হলে তোমার নাউন, বিউটিফাই হয়েছে ভার্ব। ঠিক আছে, এই যে আটটা পার্টস অফ স্পিচ রয়েছে, সেই আটটা পার্টস অফ স্পিচটাকে একটু করে দেখে যেতে হবে, উদাহরণগুলো, নাউন কোনটা, প্রোনাউন কোনটা, অ্যাডজেক্টিভ কোনটা, ঠিক আছে, এই ধরনের। আর ম্যাক্সিমাম তোমাদের পরীক্ষা যদি আসে সেটা তোমার নাউনটা আসবে, ঠিক আছে, অ্যাডজেক্টিভটা আসে, ঠিক আছে, ইন্টারজেকশন, ইন্টারজেকশন, ঠিক আছে, ইন্টারজেকশন, এই কয়েকটা বেশি পড়তে হবে না, এই নাউনটাই ম্যাক্সিমাম আসে। এই নাউনে যেহেতু অনেক ভাগ আছে, কাউন্টেবল, আনকাউন্টেবল, অ্যাবস্ট্রাক্ট নাউন, এগুলোতে আমরা যে যখন প্র্যাকটিস শুরু করেছি সেখানে ডিটেলস আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। এবার নাম্বার, এই পার্টস অফ স্পিচের ভিতরে নাম্বার যেটা সিঙ্গুলার থেকে প্লুরাল, এটা একটু দেখে যাবে, ঠিক আছে, এর তো ক্লাস আছেই। আর্টিকেল preposition তো বলাই আছে কোথায় আর্টিকেল বসে, কোথায় preposition বসে, ইম্পর্টেন্ট কিছু preposition তোমরা পড়ে যাবে। সাফিক্স অ্যান্ড প্রিফিক্সেস, অর্থাৎ কোনো শব্দের আগে যদি কোনো কিছু যোগ হয় তাহলে প্রিফিক্স হবে এবং সেটা নেগেটিভ হয়ে যাবে, আর যদি পরে যোগ হয় তারপরে যোগ হলে সেটা নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। যদি একটা আমরা বলি ধরো, একটা যদি বলি ধরো যে regular, R E G U L A R, regular সাথে যদি তোমার প্রিফিক্স যোগ হয় তাহলে আই আর যোগ হবে। একটা তোমাদের ছোট্ট একটা বলে দিচ্ছি যে ম্যাক্সিমাম ওয়ার্ডের যদি আর দিয়ে শুরু হয় তাহলে আই আর যোগ হয়, ম্যাক্সিমাম ওয়ার্ডের যদি এল দিয়ে শুরু হয় এল, তার তার আগে I L যোগ হয়। এগুলো কিছু ট্রিকি রয়েছে, মুখস্থ মানে করলে এটা হয়ে যাবে, কয়েকটা তোমরা পড়ে যাবে। এবং প্রত্যেকটা প্র্যাকটিস সেটে কিন্তু আমরা দুটো একটা কিন্তু আলোচনা করেছি। তারপর tense, এই tense টা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, tense থেকে কিন্তু একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি, যে দিয়ে দিতে পারে একটা সেন্টেন্স দিয়ে বলে এটা কী ধরনের tense. আর নাইনটি নাইন পার্সেন্ট tense আছে তোমার সিম্পল প্রেজেন্ট আর সিম্পল পাস্টে, ঠিক আছে। ফিউচার তোমরা আইএনজি পেলে ফিউচার বুঝে যাবে, ঠিক আছে। এই সিম্পল প্রেজেন্ট এবং সিম্পল পাস্ট ম্যাক্সিমাম কিন্তু সিম্পল পাস্টেই আসবে, এই হ্যাঁ সিম্পল পাস্টটাই বেশি, অর্থাৎ পাস্ট ইনডেফিনাইট tense টা, অর্থাৎ সাবজেক্ট, ঠিক আছে, plus V two plus object, এই যে রুলস আছে এইটা একটু ভালো করে দেখবে, subject plus V two plus object, ঠিক আছে। তারপর ফ্রেজাল ভার্বস, এখানে কিছু বা গ্রুপ ভার্বস, এখানে কিছু ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্বস আমি তোমাদেরকে নিয়ে আলোচনা করব এবং এটা দেখবে, যদি ফ্রেজাল ভার্ব থেকে আসে তাহলে এর বাইরে আসবে না। ওকে, এবার এখানে ফ্রেজাল ভার্ব থেকে কি ধরনের প্রশ্ন হয় একটু আমরা দেখে নেব। দেখো এই আগে তোমরা এটা মুখস্থ করে অ্যাক্ট আপন অথবা টেল আপন দুটো মিলে যার ফ্রেজাল মূল ভার্ব হয়েছে এফেক্ট হয়। তো এই যে ফ্রেজাল ভার্ব থেকে তোমাদের কি ধরনের প্রশ্ন হবে আমি একটা আলোচনা করছি। দেখো একটা উদাহরণ, দুটো উদাহরণ দিচ্ছি। একটা দেখো এটা দিয়ে আমরা আলোচনা করছি, ওকে, যে over exercise dash one's health, দিয়ে ব্র্যাকেটটা লিখে দিতে পারে fill in the blanks with suitable phrasal verbs. Okay, যদি অপশন না থাকে তাহলে এই ধরনের প্রশ্ন হবে, যদি অপশন থাকে ওইটাই বলবে, কিন্তু একটা অপশন দেওয়া থাকবে, ঠিক আছে। অপশন থাকলে তো খুবই সুবিধাই হয়। আচ্ছা, আমরা অপশন থাকুক বা না থাকুক আমরা একটু পড়ে যাবো, অপশন থাকলে আমাদের খুব ভালো, না থাকলে আরও ভালো। আচ্ছা, তাহলে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে যে টেল আপন অথবা এফ অ্যাক্ট আপন দিয়ে, ঠিক আছে। এটা একটা গেল। দুই নম্বর হচ্ছে দেখো ওভার এক্সারসাইজ এফেক্টস, অর্থাৎ এইটার যে অ্যাক্ট আপন বা টেল আপনের যে মূল যে ভার্ব সেটা যে এফেক্ট হয় সেই এফেক্টটা এখানে দেওয়া থাকবে, দি বলে দেবে যে আন্ডারলাইন ওয়ার্ডের পরিবর্তে একটা phrasal verb, suitable phrasal verb input করো বা লিখো, ঠিক আছে। তাহলে আমরা তখন কি লিখবো যে টেল আপন অথবা অ্যাক্ট আপন অথবা টেল আপন, এটা গেল। এইবার একটা জিনিস তোমাদেরকে চেঞ্জ করতে হবে, সেটা দেখো এখানে যে মূল ভার্বটা যে tense এ দেওয়া থাকবে আমাদেরকে এই ফ্রেজাল ভার্বটাকে সেই tense এ নিয়ে যেতে হবে। এটা প্রেজেন্ট ইনডেফিনিট tense আছে, দেখো ভার্বের সাথে এস যোগ আছে, যদি অ্যাক্ট লিখো তাহলে এস সি টি এর সাথে এস যোগ হতে হবে, অ্যাক্টস আপন, ঠিক আছে, অথবা টেলস আপন, ঠিক আছে। এটা কিন্তু একটু দেখে নিতে হবে তাহলে হবে। তাহলে এইটা দুই ধরনের প্রশ্ন হতে পারে, অথবা এইটা দিয়ে একটা সিনোনিম আসতে পারে। কেন বলতো যে এই অ্যাক্ট আপন বা টেল আপনের সিনোনিম হয়েছে তোমার ইফেক্ট, এফেক্ট। আচ্ছা, এবার আরো কিছু কিছু ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে তাহলে বুঝতে পেরেছো যে ফ্রেজাল ভার্ব থেকে সাধারণত কী ধরনের প্রশ্ন হতে পারে। এবার আর কয়েকটা ফ্রেজাল ভার্ব আমি তোমাদের সাথে আলোচনা করবো, যেমন বিয়ার উইথ মানে সহ্য করা, টলারেট, ব্রক। এবার কিছু কিছু ভার্ব যেগুলো ম্যাক্সিমাম এই ভার্বে আসে সেজন্য আমি লিখে দিয়েছি ব্রক ইন মানে ভেঙে প্রবেশ করা, ইন্টার্ড হবে, ইন্টার্ড, ঠিক আছে। তাই যে ব্রকেন আউট মানে মানে ছড়িয়ে পড়া, স্প্রেড, যেরকম ধরো কলেরা, ম্যালেরিয়া, ডেঙ্গু ছড়িয়ে পড়ছে এটা। ব্রট আউট মানে পাবলিশড, কোনো কিছু পাবলিশড হওয়া, প্রকাশ হওয়া যে ব্রট আউট। ব্রট আপ মানে রিয়ার্ড অর্থাৎ লালিত পালিত করা বা লালন পালন করা। ক্যারি আউট বা ক্যারিড আউট হবে, ওয়াইটা আইইডি হবে, ঠিক আছে। অবেড যদি থাকে বা এক্সিকিউট থাকলে ক্যারি আউট, আর এক্সিকিউটেড যদি হয় তাহলে ক্যারিড আউট হবে, অবেড থাকলে ক্যারিড আউট হবে। মিট মানে সাক্ষাৎ করা, ভি টুতে ম্যাক্সিমাম থাকে সেজন্য ক্যাম অ্যাক্রস। রিকভার্ড মানে মানে তোমার পুনরুদ্ধার হয়ে যাওয়া বা ক্ষতিপূরণ দেওয়া আছে, কাম রাউন্ড, ঠিক আছে, পুনরায় ধরো সে অসুস্থ থেকে আবার আরোগ্য লাভ করেছিল। ওকে, কাট ডাউন মানে রিডিউস মানে কমিয়ে দেওয়া, ফেল আউট মানে কোয়ারেলড অর্থাৎ দুজনের ভিতরে ঝগড়া করা, গিভ অ্যাওয়ে অর্থাৎ ডিস্ট্রিবিউটেড থাকবে তখন গিভ অ্যাওয়ে, আর ডিস্ট্রিবিউট থাকবে তখন গিভ অ্যাওয়ে, ঠিক আছে, গিভ ইন অর্থাৎ ইয়াইল্ড বশ্যতা স্বীকার করা বা সারেন্ডার্ড, ঠিক আছে, আর গিভ আপ মানে অ্যাবান্ডন, ঠিক আছে, ত্যাগ করা, লুক ডাউন আপন মানে হেট মানে ঘৃণা করা, হেটেল না কিন্তু, হ্যাঁ এটা কমা দিতে গিয়ে তোমার এটা হয়ে গেছে, ব্র্যাকেট দিতে গিয়ে এটা রেখে হয়েছে। লুকড ফর মানে সার্চড ইডি যোগ হবে, বা যদি সার্চিং হয় তাহলে লুকিং ফর হবে। আচ্ছা, make out understand, passed away মানে ডাইড মারা যাওয়া, পুট আপ উইথ টলারেট, টলারেটের না কিন্তু, ঠিক আছে, এটা এল এর সাথে তোমার এই যে কিবোর্ডে এল এর জায়গায় তোমার এই যে ব্র্যাকেট আছে, তো টিপতে গিয়ে এলটা হয়ে গেছে, সেই জন্য এল মনে হয়েছে কিন্তু এটা ব্র্যাকেটস হবে। পুট অফ মানে স্থগিত রাখা, পুট আউট মানে কোনো কিছু মানে আগুন নিভিয়ে দেওয়া, এক্সটিংগুইশ, টেক্স আফটার মানে রিজেম্বল একই রকম দেখতে, টার্ন ডাউন মানে প্রত্যাখ্যান করা, রিজেক্টেড, ওয়ার্কড আউট, সলভড। এই যে কয়েকটা দিলাম। আর একটা সেট দিয়ে থাকে, সেট দিয়ে ম্যাক্সিমাম যাত্রা হতে হবে, সেট আউট, সেট ইন, ওটা V two V V one V two V three একই। আর একটা হোল্ড ইন বা হোল্ড অফ, এই ধরনের দু একটা আছে। আশা রাখছি এগুলো দিয়ে তোমরা মানে এইগুলো একটু চোখ বুলে যাবে, আশা রাখছি যদি আসে পেয়ে যাবে। তারপর সিনোনিম অ্যান্টোনিম, ওকে, তো এই ধরনের যে টপিকগুলো যে টপিকগুলো বললাম আমরা দ্বিতীয় পার্টে, আর প্রথম পার্টে যে সমস্ত টপিকগুলো বলেছি এই টপিকগুলো আতারাত্রি যদি একটু তোমরা একটু দেখে যাও, হ্যাঁ মানে খুব খুব একটা চাপের হবে না কিন্তু, মানে তোমরা ভাবছো যে বিশাল ভয়ঙ্কর বা কঠিন আসবে এরকম নয়, নর্মাল হয় প্রশ্ন হবে, জাস্ট প্রশ্নটি একটু বুঝতে হবে, তারপরে ন্যারেশন চেঞ্জ, একটু ভয়েস চেঞ্জ, ছোট ছোট মানে খুব একটা বড়গুলো আসবে না, একদম এইট লেভেলে যেহেতু পরীক্ষা, হ্যাঁ যে আবার কম্পিটিটিভ জন্য তো এরকম একটু একটু তো আসবে, তবে এমন কিছু কঠিন আসবে না যেটা পারবে বা কেউ পারবে না এটা নয়, হ্যাঁ নর্মালের মধ্যে থাকবে। জাস্ট যেহেতু আমাদের দীর্ঘদিন ধরে পরীক্ষা দেওয়া নয়, পড়া নাই, প্রিপারেশন আমাদের সেরকম হয়নি, এক সপ্তাহের ভিতরে বয়সও সেরকম হয়ে গেছে, ঠিক আছে, এদিক থেকে তাকিয়ে কিন্তু প্রশ্ন হবে, সেজন্য আহামরি কঠিন কিছু হবে না, জাস্ট প্রশ্নটা একটু বুঝতে বুঝতে হবে একটু টাইমটা, যেহেতু ওয়ান আওয়ার টাইম রয়েছে সেই দিক থেকে একটু যদি তোমরা একটু দেখো তো আশা রাখছি এখানে ভালো মার্কস পাবে। আর তোমাদের টার্গেট থাকবে সিক্সটি পার্সেন্ট তোলা সব কিছুতে, ফোরটি ফাইভ ফোরটি বা ফোরটি ফাইভ বা ফিফটির মধ্যে তোমরা মানে ডাক পেয়ে যাবে, অর্থাৎ যে আট আছে সেখানে তোমরা যদি সাড়ে তিন বা তিন পাও তাও তোমরা ডাক পাবে, কিন্তু যেহেতু ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে ম্যাথ এবং ইংলিশ দুটোতেই, সেজন্য আমরা ফোর ফোর করে রাখবো, অর্থাৎ এখানে ফিফটি পার্সেন্ট বা তার বেশি সিক্সটি পার্সেন্ট আমাদের টার্গেট থাকবে। যদি আমরা চার চার পাই এখানে চার ওখানে চার আট, অবশ্যই তোমরা কোয়ালিফাই করতে পারবে। ওকে, তো এর পরবর্তী ভিডিওতে আমরা কিছু ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আলোচনা করব, কয়েকটা টাইপের, যে টাইপের এইট লেভেলের সাধারণত ওই ধরনের ম্যাথগুলি আসবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, আর ওই ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন অন করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।